নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো টেস্টি আলুর দম। এইভাবে আলুর দম বানালে কিন্তু আপনারা রাত্রে রুটি কিংবা পরোটার সাথে খুব ভালোভাবে আনন্দের সাথে খেয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর একটু দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। দিয়ে দেবো একটু হলুদ আর একটু লবণ। লবণটা কিন্তু আপনারা এখানে পরিমাণ মতো দেবেন। তো দেখুন, এখানে নুন হলুদটা দেওয়ার পর আমরা কিন্তু আলুটা খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু আলুর সাথে খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। রসুনটা কিন্তু আমি এখানে খুব বেশি মিহি করে বাটিনি, হালকা থেতো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। এবার দিয়ে দেব একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। তারপর কিন্তু এটা খুব ভালো করে একটু কষাতে হবে। তো দেখুন, মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য কিন্তু অল্প পরিমাণে একটু জল দিয়ে নিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা এটা কষিয়ে নেব। তো দেখুন, এখানে কিন্তু আমার প্রায় কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। আলুর দমের মধ্যে টমেটো সসটা দিলে কিন্তু অন্যরকম স্বাদটা চলে আসে, আর যেটা খেতেও খুব ভালো হয়। তো দেখুন, এখানে কিন্তু আমার কষানোও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করা গরম জল। তো দেখুন, এখানে কিন্তু আমি খুব বেশি জল দিইনি, যেহেতু আলুর দম হবে সেই জন্য একটু মাখা মাখা টাইপের করব।
দেখুন, এখানে কিন্তু আমার রেডি হয়ে যাচ্ছে আলুর দম। তো এখানে কিন্তু একটু দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু গরম মশলার গুঁড়ো দেওয়ার পর একটু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আলুর দমটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো রেডি আমার আলুর দম। আলুর দমটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।